কখনো কি শুনেছেন makali মদ্যপান করেন? কোনো ছবিতে বা ভিডিওতে দেখেছেন makali মদ্যপান করছেন? অথবা কোথাও পড়েছেন makali মদ্যপান করে সন্তুষ্ট হন? না, এমনটা কোথাও লেখা নেই। তাহলে এখন প্রশ্ন হলো, তবে মা কালীর পূজায় নৈবেদ্য রূপে মদ কেন দেওয়া হয়? আর সেই পূজার প্রসাদের বাহানায় কিছু মানুষ নির্লজ্জের মতন মদ্যপান করে অসভ্যতাই বা কেন করে? কিছু বললেই তারা বলে, কি হয়েছে, মায়ের প্রসাদ। তাহলে আসুন আজকে জেনে নিই এর পেছনে আসল সত্যিটাই বা কী। কালী পুজোয় মদ নিবেদন করলে makali সন্তুষ্ট হন, নাকি এটা কোনো ভ্রান্ত ধারণার ফল? মদ্যপানের প্রভাবে না জানি কত সংসার নষ্ট হয়ে গেছে, অকালে বলি হয়েছে কত তাজা প্রাণ। তবু এই মায়ের প্রসাদের অজুহাতে কেন চলতে থাকবে এই রীতি? অনেক দিন যাবৎ সংগ্রহ করা তথ্যের ভিত্তিতে আজ তুলে ধরব সঠিক কথাটি। সর্বপ্রথম যে তথ্যটি পেয়েছি তা কম বেশি অনেকেই জানেন। একদা মহিষাসুরের সহিত যুদ্ধে অবতীর্ণ হওয়ার পর যুদ্ধ করতে করতে মহামায়া ক্লান্ত হয়ে পড়েছিলেন। তখন মহামায়া মধু অথবা সুধারস পান করেছিলেন। তারপর পুনরায় শক্তিকে জাগ্রত করে মহিষাসুর বধ করেছিলেন। সেই মধু বা সুধারস পানের বিকৃত ধারণা হিসাবে এই ধারণার প্রচলন হতে পারে। দ্বিতীয় আরও একটি ধারণা উঠে এসেছে মহান তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের গ্রন্থ বৃহৎ তন্ত্রসার রচনাবলী থেকে। সেখানে মা শ্মশানকালী রূপের যে বর্ণনা পাওয়া যায়, মায়ের রং সেখানে ঘন কালো, চুলগুলি আলুলায়িত, হাতে সুরাপাত্র ও নরমুণ্ড, বাকি দু হাতের একটিতে খড়গ ও একটিতে অভয় মুদ্রা। দেবী উলঙ্গিনী, তবে সদ্য কাটা মুণ্ড ও হাত ও জবা ফুলের দ্বারা সজ্জিতা দেবী। সুরা ও তন্ত্রসিদ্ধ পূজা পদ্ধতি সর্বপ্রথম ঋষি বশিষ্ঠ বঙ্গদেশে প্রচলন করেন। এছাড়াও আরও একটি ধারণা উঠে এসেছে, সেটি হলো প্রাচীনকালে শাক্ত ও বৈষ্ণবদের মধ্যে চরম বিবাদ ছিল। বৈষ্ণবদের পঞ্চগব্যের বিপরীতে প্রচলিত হয় মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন। এর অন্যতম কারণ হিসাবে মান্যতা ছিল এই যে বৈষ্ণবদের সাত্ত্বিক নৈবেদ্যের অস্বীকার করার জন্যই শাক্তরা এই উগ্র সাধনাপন্থা অবলম্বন করেছিলেন। তবে সবটাই প্রমাণ সাপেক্ষ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, শাস্ত্রে উল্লিখিত কারণবাড়ি আর মদ কিন্তু এক নয়, এই দুটির মধ্যে রয়েছে বিস্তর ফারাক। তাই কারণবাড়ির ভুল রূপান্তর মদ এমনটাও হতে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো, ভক্তি নেশার চেয়ে বড় নেশা আর কিচ্ছু হয় না। সাধনায় সিদ্ধি লাভ করার পর কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার পর মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র খুলে যায়। তখন যে অমৃত আনন্দধারা শরীরে প্রবাহিত হয়, সাধকের সেই উন্মত্ততাই হল ভক্তিধারার সুধারূপ, যা ভ্রান্ত ধারণায় মদ রূপে প্রচলিত। আর ভুলটা এখানেই। আসল সত্যি তো হলো এইটা যে আপনি যদি মনের পবিত্র ভক্তির দ্বারা মা কালীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে মদ্যের কোনো প্রয়োজন হবে না। এছাড়াও কালিকা উপনিষদে মদ্য বা কারণবাড়ির অন্তর্নিহিত অর্থে নবম শ্লোকে বলা হয়েছে, পঞ্চমকারের বেদসম্মত আধ্যাত্মিক অর্থ উপলব্ধি করে যিনি দেবীর আরাধনা করেন তিনিই সৎভক্ত। তার মনের সকল প্রচ্ছন্নতা দূর হয়ে যায়, মহানুভবতা প্রকাশ পায়, আর তিনিই সাধনায় সিদ্ধিলাভও করেন, সর্বশাস্ত্রবিদ হয়ে ওঠেন। আর এমনটাই উপলব্ধি করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। তাই তো আজও দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরে মদ্য নয়, বরং নারকেলের জল মাকে অর্পণ করা হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, makali কখনোই মদ্যপান করেন না বা মহাদেবের উদ্দেশ্যেও মদ দেওয়া হয় না। এটা মানুষের সৃষ্ট একটি ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই নয়। তাই কালী পুজোয় নিবেদন করা মদ নিজেরা প্রসাদ বানিয়ে না খেয়ে বরং ভক্তি ভরে মাকে ডাকুন, অবশ্যই মা কৃপা করবেন। কারণ জানেন তো, ভক্তি নেশার চেয়ে বড় নেশা আর কিছুই হয় না। যাকে আমরা মা বলে সম্বোধন করি, সেই মাকে কি মদ নিবেদন করা যায়? আপনাদের বিচারধারা কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। জয় মা কালী।